আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালোই আছি, তবে বেশি ভালো নাই। আমার সোনার দেশ বাংলাদেশ, মাতৃভূমি রক্তে ভেসে যাচ্ছে, কিন্তু আমরা কপাল পোড়া
আমরা এখনো যোগাযোগ করতে পারছি না। আবার
কপাল পোড়া প্রবাসী, কোনো খোঁজখবর পাইতেছি না চার দিন যাবৎ। জানি না বাংলাদেশে কি হইতেছে, তবে আশা রাখি আল্লাহর রহমতে ছাত্রদের অবশ্যই জয় হবে।
ইনশাল্লাহ আমরা সবাই আছি ছাত্র দলের সাথে, জানি ছাত্ররা তো জয় হয়। আমাদের বড় ভাই বোনেরা বা ছেলে মেয়েরা সবাই জানি স্কুল ছাত্র জীবনে জয় হয়ে আসে।
সেটাই আর কি, আমরা সবাই চাই মেধার জয় হোক, কারণ যদি মেধার কোনো জায়গাই না থাকে তাহলে আমাদের সন্তানরা কেনই বা লেখাপড়া করবে আর কী বা শিখবে? যদি মেধার কোনো দামই না থাকে, যদি টাকার কাছে সব কিছুর কাছে হেরে যায় মেধা, তাহলে তো লেখাপড়ার কোনো প্রয়োজন নাই, তাই না? আর বুঝলাম মুক্তিযোদ্ধার কোটা দশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বেশি, তবে আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা কি করবে? ওরা তো তাহলে লেখাপড়ার প্রতি কোনো মন বসবে না, তাই না? তাই আমি চাই অতি বিলম্বে
অবশ্যই আমরা ছেলে মেয়েরা এখনো ভবিষ্যতে ছোট আছে, ভবিষ্যতে উচ্চ উচ্চ আস্তে আস্তে উপরে উঠবে, তারা তো সম্ভব দরকার ছাত্র জীবনে সাহায্য, হ্যাঁ কিছু করুক তার মধ্যে
হ্যাঁ কিছু করুক। ও সবারই তো একটা স্বপ্ন থাকে যে সরকারি একটা চাকরি পাক, সবারই আশা থাকে গভর্নমেন্ট একটা জব হোক। যদি জবের যদি কারো আশাই না থাকতো তাহলে তো কেউ এরকমভাবে লেখাপড়া করতো না, তাই না? তাই চাই যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অতি বিলম্বেই যাতে ছাত্রদের সব কিছু মেনে নিয়ে কোটা সংস্কার অবশ্যই বাতিল করে, কারণ চাই না আমরা যে আমাদের মাতৃভূমি সোনার দেশ বাংলাদেশ স্বাধীন দেশ এরকম রক্তে ভাসুক।
ইনশাআল্লাহ আমরা দোয়া করি জানি ছাত্র জীবন আশা ভরসা সব দিক দিয়ে থাকে।
অবশ্যই, কারণ এই যে আমাদের ভাই আবু সাঈদ মারা গেছে, অতি স্মরণীয় একটা মানুষ, আমাদের মাঝে সে অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে। কারণ সে আমরা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন বা মুক্তিযুদ্ধ দেখিনি, তবে শুনেছি, পড়েছি, কিন্তু আজ নিজের চোখে দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন দেখে মনে হইতেছে যে এটাও তার চেয়ে কম ছিল না।
কারণ শফিক, জব্বার, সালাম, বরকত এদের মতোই শহীদ হয়েছে আমার ভাই আবু সাইদ। তো আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক
তারা জানে সবসময় জয় হয়, এটাই আমরা সবার দাবি, সবার আশা ভরসা। ছাত্র জীবনে সবাই জানি জয় হয়। আমরা ছাত্র জীবনে ছাত্রের সাথে আমরা সবাই আছি,
ইনশাআল্লাহ। আমরা চাই, আজ আমরা প্রবাসীরা কত কষ্টে আছি, কারণ আজকে তিন চার দিন যাবত আমাদের দেশে কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। জানি না ফ্যামিলির মানুষগুলো কীরকম আছে। শুধু আমি একা না, প্রায় দেড় কোটি প্রবাসীরা এই একই হাহাকারে বিভক্ত আছে। একই হাহাকার সবাই করতেছি আমরা যে আমাদের ফ্যামিলির মানুষগুলা কেমন আছে, আদৌ তারা ভালো আছে কি না জানি না, তারা কিভাবে আছে। আমাদের সন্তানদের ভবিষ্যৎ আসলেই কোথায় গিয়ে দাঁড়াইতেছে, অন্ধকার একটা ভবিষ্যতের মধ্যে আমরা দেখতেছি যে একটা অন্ধকার জাতি। তাহলে যদি মেধার কোনো জায়গায় না থাকে তাহলে তো অবশ্যই অন্ধকার জাতি হিসেবেই সবাই পরিচিত, আখ্যায়িত হবে। তাই আমি ছাত্রদের পক্ষে একত্রিত। আমি চাই যে ছাত্রদের জয় হোক, ছাত্ররা যাতে অতি বিলম্বে দেশের বিজয় আনুক। অবশ্যই দেশের বিজয় নিশ্চিত ছাত্রদের পক্ষে। আমিও চাই, সবাই চাই, আমরা প্রবাসীরা সবাই চাই।
সবাই আশা করি আমরা প্রবাস প্রবাসী যারা আছি সবাই আমরা ছাত্রের সাথে আছি। ছাত্র জয় হোক সবসময় আমরা সেই আশাই করি। আর আমাদের ছেলেমেয়েরা এখনো ছোট হতে পারে, কিন্তু অবশ্যই নাইনে টেনে পড়তেছে, তারা তো অবশ্যই ভবিষ্যতে আছে, ভবিষ্যৎ আছে। তারা সবসময় জানে জয় হইতে পারে, তাদের সাথেও আমাদের জীবন আছে সন্তানেরা, তার জন্য। আর
আজ আমাদের ছোট বোনেরা, ছোট ভাইয়েরা যেভাবে বাংলাদেশের জন্য লড়তেছে, যেভাবে ওরা অনেক কষ্ট করতেছে দেশের বিজয়ের জন্য, এটা আমাদের একার বিজয় না, এটা সারা বাংলাদেশের বিজয়। অবশ্যই দোয়া করি ওরা যেন বিজয়ী হয়। আর যারা নিহত হয়েছে দেশের জন্য আন্দোলনে, তাদের আল্লাহ তাআলা অবশ্যই জান্নাতুল ফেরদৌস দান করবেন। আর আমি চাই অতি বিলম্বে যাতে বাংলাদেশের নেটটা খুলে দেওয়া হয়, কারণ আমরা প্রবাসীরা খুব কষ্টে আছি।
আমরা মনে করুন সিলেটে আছি, সিলেটের পরিবেশ কেমন, কীভাবে আছে, কিভাবে আছে বা না আছে তাও আমরা জানতে পারতেছি না। শোনা সিলেট জেলা, সুনামগঞ্জ জেলা কি কি করে চলতেছে, কেমনভাবে কীভাবে যাচ্ছে দিন তাও জানতে পারতেছি না, আর ছেলে মেয়েদের সাথে কথা বলতে পারতেছি না, ছেলেমেয়েরা কেমন আছে বা ভাই বোনেরা কেমন আছে, স্বামীরা কেমন আছে তাও আমরা জানি না, কোন পদ্ধতিতে আছে তাও আমরা বলতে পারি না। আমরা প্রবাস জীবনে খুবই কষ্ট দিন যাচ্ছে, শুধু কথা না বলতে কারণে আমরা খুবই কষ্ট দিন কাটাচ্ছি। আর কষ্ট কথা বলা না কারণ অবশ্যই কত সবারই এই দিনকাল খুবই খারাপ যাচ্ছে, মনে হচ্ছে কিভাবে থাকবো আর কিভাবে যাব দিন, এইভাবে আমরা পারবো কি না পারবো তাও বুঝতে পারতেছি না। আর অবশ্যই আশা করি তাড়াতাড়ি জানি সরকারে সরকারে জানি সবসময় ছাত্ররা সব সাপোর্ট করে, এই আশা আমরা করি। আর নেট বা ইন্টারনেট সব কিছু যেন চালু করে দেয় খুবই জলদি, জানি আমরা সব ফ্যামিলির সাথে যোগাযোগ রাখতে পারি, এটাই আমরা দাবি,
এটাই আমাদের কামনা। তবে অবশ্যই, কারণ বাংলাদেশের সাথে যোগাযোগ না করতে পারলে আমরা কোনো খবর শুনতে পারতেছি না, বা আমাদের সন্তানরা, আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ কিভাবে আছে, কে কোথায় আছে, হাজব্যান্ড কোথায় আছে, আমরা কোনো খোঁজখবর নিতে পারতেছি না। আমরা এই প্রবাসের মাটিতে বড়ই অসহায়। শুধু সারাদিন অতি পরিশ্রমের পরে একটু ফ্যামিলির মানুষগুলোর সাথে কথা বললে আমাদের একটু ভালো লাগে। তবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি সকল প্রবাসীদের পক্ষ থেকে, যাতে অতি শীঘ্রইভাবে আমাদের নেটটা খুলে দেওয়া হয়, যাতে আমরা ফ্যামিলির মানুষগুলোর সাথে একটু যোগাযোগ করতে পারি।
সবার সাথে যোগাযোগ করতে পারি
আর আপনি মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সবাই সাধারণ জনগণ, তবে আমরাও তো মানুষ, আমাদেরও তো আমাদেরও তো কোনো কিছু আবদার থাকতে পারে, কারণ আঠারো কোটি জনগণ তো আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করছে। তাই আপনি আমাদের এই ছোট্ট ছোট্ট ছেলেমেয়ের মুখের দিকে তাকিয়ে অবশ্যই তাদের দাবিটা মেনে নিন, তাতে গোটা দেশের ভালো।
ইনশাল্লাহ। আপনারা সবাই আশা, আমাদের আশা সবাই পূর্ণ করবেন, সবার আশা জানি।
চালিয়ে যান, বিজয় নিশ্চিত।
আর ছাত্র ভাই আর বোনেরা, যা সন্তানেরা, আপনাদের সাথে আমরা আছি, অবশ্যই আগামীতে থাকবো।
অবশ্যই আপনাদের বিজয় নিশ্চিত। দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন আপনাদের বিজয় দেন। আবার জানি আমরা সেই উনিশশো একাত্তর সালের মতো সেই নতুন সূর্য জানি আবার বাংলাদেশে উদয় হয়, জানি আমরা নতুন সূর্যের আলো দেখতে পারি। এখন আমরা আসলেই অন্ধকারের ভিতরে আছি কিছুদিন যাবত, আমরা চাই নতুন সূর্যের আলো দেখব, আর নতুন সূর্যের আলো অবশ্যই অতি নিকটে।
তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আজ আর আপনাদের আমাদের আইডিটা সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ আজ সাবস্ক্রাইব বা লাইক বা কমেন্ট এগুলোর কোনো কিছুই চাওয়ার নাই। শুধু চাওয়ার একটাই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, আমার আমার মাতৃভূমির দেশ জানি ভালো থাকে, আমাদের দেশটাকে নিয়ে জানি কেউ কোনো কটূক্তি না করতে পারে।
সুস্থ থাকে, আমাদের দেশ যেন জয় হয়, বাংলাদেশ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবার কাছে সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।